শরীয়তপুরের টয়লেটে যাওয়ার পথে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগে দুই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বেলা এগারোটার দিকে সদর উপজেলার বেড়াচিকন্দি এলাকা থেকে তাদের আটক করা হয়। গ্রেপ্তারকৃতরা হলেন ওই এলাকার মৃত আনু শিকদারের ছেলে ইকবাল শিকদার এবং মৃত হাফেজ ব্যাপারীর ছেলে আফসার ব্যাপারী। দুজনেই পেশায় কৃষক। মামলার এজাহার সূত্রে জানা যায়, মঙ্গলবার এগারোই নভেম্বর গভীর রাতে প্রকৃতির ডাকে ঘর থেকে বের হন ওই নারী। টয়লেটে যাওয়ার পথে তাকে জোরপূর্বক ঘরের পেছন থেকে একটি পরিত্যক্ত স্থানে নিয়ে গিয়ে ইকবাল ও আফসার পর্যায়ক্রমে ধর্ষণ করেন। এক পর্যায়ে অচেতন হয়ে পড়লে অভিযুক্তরা পালিয়ে যায়। পরিবারের সদস্যরা ও স্থানীয়রা অচেতন অবস্থায় তাকে উদ্ধার করে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করেন। বুধবার বারোই নভেম্বর সকাল আটটার দিকে তার জ্ঞান ফেরে। পরে বুধবার দুপুরে তিনি বাদী হয়ে ওই দুই যুবকের বিরুদ্ধে পালং মডেল থানায় মামলা করেন। অভিযোগ অস্বীকার করে ইকবাল শিকদার বলেন, আমরা ওই নারীকে ধর্ষণ করিনি, পরে শুনেছি আমাদের নামে মামলা হয়েছে। শরীয়তপুর সদর হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সুস্মিতা জানান, ভুক্তভোগীর ভাইজেনাল ডিসচার্জ পরীক্ষা করা হয়েছে। রিপোর্ট হাতে এলে নিশ্চিত হওয়া যাবে তিনি ধর্ষণের শিকার হয়েছেন কিনা। পালং মডেল থানার ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন বলেন, মামলা হওয়ার পরপরই আমরা দুজন আসামিকে গ্রেপ্তার করেছি, তাদের আদালতে পাঠানো হয়েছে এবং ভুক্তভোগীকে মেডিকেল পরীক্ষার জন্য শরীয়তপুর সদর হাসপাতালে পাঠানো হয়েছে।